জাঁকজমকভাবে শেষ হলো প্যারিস অলিম্পিক। সেই সঙ্গে রবিবার ১১ আগস্ট অলিম্পিকের পতাকাও নামানো হয়েছে। পরবর্তী অলিম্পিক্সের আসর ২০২৮ সালে লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হবে। ফ্রান্সের ঐতিহাসিক ক্রীড়া ভেন্যু স্তাদে the France. ১৯৯৮ সালে এই ভেন্যুতেই বিশ্বকাপ ফুটবলের ফাইনাল হয়েছিল। দুই যুগ পর সেই ভেন্যুতেই হল অলিম্পিক গেমসের সমাপনী। গ্রীষ্মকালে প্যারিসের সূর্য ডোবে রাত ৯:৩০টার পর। সমাপনী অনুষ্ঠান যখন রাত ৯টায় শুরু হয়েছে, তখনও প্যারিসের আকাশে সূর্য। অনুষ্ঠান শুরু হয় সঙ্গীত দিয়ে, এরপর প্যারেড অব নেশনস অনুষ্ঠিত হয়। ৩ ঘণ্টা ধরে চলে প্যারিস অলিম্পিক্সের সমাপনী অনুষ্ঠান। ১৬ দিনের একের পর এক ইভেন্টের পর এদিন হাসি মুখে প্রত্যেক দেশের অ্যাথলেটরা প্রবেশ করেন স্তাদে দ্য ফ্রান্সে। তার আগে মাঠে প্রবেশ করেন পতাকাবাহকরা। এবারের অলিম্পিক পদক পেয়েছে মোট ৮৪টি দেশ। পদক দেওয়া হয় মেয়েদের ম্যারাথনের ৩ চ্যাম্পিয়নকে। প্রত্যেক বছর পুরুষদের ম্যারাথনদের পদক অনুষ্ঠান শেষ মঞ্চে হয়ে থাকে। তবে এবার সেই প্রথা ভেঙে মহিলাদের ম্যারাথনের পদক দেওয়া হলো সমাপনী অনুষ্ঠানে। সমাপ্তি অনুষ্ঠানে মঞ্চ কাঁপান হলিউড অভিনেতা টম ক্রুজ। বাইকে করে মিশন ইম্পসিবল সিনেমার স্টাইলে মঞ্চে আসেন তিনি। পারফর্ম করে ফ্রান্সের রক ব্যান্ড ফিনিক্স। বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে বক্তব্য রাখেন আয়োজক কমিটির সভাপতি টনি এস্তানগুয়েট এবং আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সভাপতি টমাস বাক। টমাস বাক লস অ্যাঞ্জেলেসের মেয়রের হাতে অলিম্পিক পতাকা তুলে দেন। শেষে অলিম্পিক মশাল নিভিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।